স্বৈরাচার সঙ্গে অনেকেই ছিল, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সঙ্গে সাথে ছিল। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের উপর আসবে না, এটা গ্যারান্টি কে দেবে?
যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দিব না, কারো করে ভোট দিব না।
রাজধানীতে একের পর এক ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যায় দলটির সভানেত্রী শেখ হাসিনা ও অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ নেতা। কিছুদিন আগে নিষিদ্ধ করা হয় দলটির কার্যক্রম। তবে এখনও দেশের বিভিন্ন স্থানে প্রায় ঝটিকা মিছিল নিয়ে বের হতে দেখা যাচ্ছে দলটির নেতাকর্মীদের। খোদ।
স্বৈরাচার সঙ্গে অনেকেই ছিল, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সঙ্গে সাথে ছিল। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের উপর আসবে না, এটা গ্যারান্টি কে দেবে? দপ্তর সম্পাদক, দপ্তর সম্পাদক আজকে বিষয়টা হচ্ছে, আমরা আজকে শুক্রবার, আগামীকাল পবিত্র ঈদে মিলাদুন নবীর উপলক্ষে আমরা একটা প্রস্তুতি সভা ডেকেছিলাম। সেই প্রস্তুতি সভার মহাসচিব অপেক্ষা করছিলাম, আমরা মহাসচিব অপেক্ষা করতে আসার জন্য আমরা বাইরে বসা ছিলাম। এর মধ্যে পুলিশ, আমাদের রমনা থানা পুলিশ এসে বললো যে আপনারা একটু সরে যান, মিছিল টিছিল আসতেছে। এই যে মিছিল এসলো, মিছিল আসার পরে ব্যাপক পুলিশ ওদের হামলার মুখে টিকতে না পেরে ব্যাপক লুটতরাজ হামলা ভিতরে করছে, যে আপনারা আপনারা নিজেরাই দেখতেছেন। এই হচ্ছে আমরা মবের শিকার, বারবার মবের শিকার হচ্ছে, নিয়ে চারবার। এইটা কি কোনো দেশ? দেশে কোনো সরকার আছে? ভাই প্লিজ, দেশে কোনো সরকার আছে যেভাবে বারবার একটা আমরা তো কারো বাড়ি থেকে হামলা করি নাই, কোথাও যাই নাই, আমরা আমাদের অফিসে বসা, এটা আমাদের জাতীয় পার্টির নিবন্ধিত দল, আমাদের সাংবিধানিক অধিকার আছে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার। যেহেতু আমাদের এখন কোনো সিদ্ধান্ত আসে না নিষিদ্ধের ব্যাপারে বা অন্য কিছু, তারপর তারা বারবার এসে আমাদের এভাবে মব করে আমাদেরকে জ্বালাও পোড়া করতেছে, হামলা লুটপাট করতেছে।
আমার নাম মাহমুদ আলম, দপ্তর সম্পাদক, জাতীয় পার্টি।
একটা প্রশ্ন করতে চাই, অতীতে কর্মকাণ্ডের জন্য আপনাদের কোনো অনুতপ্ত আছে?
অতীতে আমাদের কি কর্মকাণ্ড?
স্বৈরাচার সরকারের সঙ্গে আপনারা ছিলেন, সেটা
স্বৈরাচার সঙ্গে অনেকেই ছিল, শুধু আমরা না, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সরকারের সাথে ছিল। সারজিস বলেন, হাসনাত বলেন, নুররা বলেন, রাশেদ বলেন, সবাই হাসিনার সাথে ছিল, চরমনাই ছিল, হ্যাঁ ছিল ছিল সবাই ছিল এরা। হ্যাঁ, আমাদের মসজিদ ঘর, মসজিদ ঘরে আগুন দেওয়া হয়েছে।
জি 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 মসজিদ, হ্যাঁ আমাদের এটা মসজিদ ঘর।
আমাদের পল্লীবন্ধু প্রকাশন লাইব্রেরিতে লাইব্রেরিতে আগুন দেওয়া হয়েছে।
কথা বলতে দেন না একজনকে।
আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারের রুমে আগুন, দোতলা আগুন দেওয়া হয়েছে। সোজা কথায় এই মব বাংলাদেশের থামানো অতি জরুরি দরকার। মব সবাইকে খেয়ে ফেলবে। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের উপর আসবে না, এটা গ্যারান্টি কে দেবে? এই মব মসজিদ তাদেরকে তাদের হাত থেকে মসজিদ রেহাই পায়নি।
আমাদের নামাজ ঘর,
আমার জাতীয় পার্টি মসজিদ।
ওরা যখন হামলা করতে আসে তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা এখানে বসা ছিলাম, এই বাইরে বসা ছিলাম।
তারা তো সশস্ত্র হামলা করেছে।
তারা সশস্ত্র।
জি জি জি।